ভোট বাজারে কেষ্টভূমের সত্য রাম নাম, তাই রামনবমীর শোভাযাত্রাকে বাড়তি গুরুত্ব দিয়েছে বিজেপি। বৈশাখের তীব্র দাবদাহে বিজেপি প্রার্থী দেবাশিস ধরের উপস্থিতিতে বীরভূমের রামপুরহাট, নলহাটি, মুরারই সহ একাধিক জায়গায় শোভাযাত্রার আয়োজন করা হয় রাম ভক্তদের তরফে। বুধবার সকাল থেকেই জনসংযোগ সারেন বিজেপি প্রার্থী দেবাশিস ধর। সঙ্গে ছিলেন বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
400 বছরের পরে আমাদের প্রশাসনের মন্দিরটি উনি প্রতিষ্ঠিত হয়েছেন। সমগ্র দেশের প্রভু রাম ছেড়ে আছেন এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই, দেশই দেশ প্রভু রাম, মানে ব্রাহ্মণ।
এদিন হুটখোলা গাড়ি থেকে জনসাধারণের উদ্দেশ্যে হাত নাড়তে দেখা যায় প্রাক্তন আইপিএসকে। সদ্য বিজেপিতে যোগ দেওয়া এই নেতাকে দেখতে মানুষের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে। শোভাযাত্রা মুরারইতে পৌঁছতে পুলিশি বাধার মুখে পড়তে হয় বিজেপি প্রার্থীকে। মুরারই থানার পুলিশ আধিকারিক ও বিডিওর সঙ্গে বচসায় জড়ান বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা। এরপর রাস্তায় বসে জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকেন। পরবর্তীতে বিজেপি প্রার্থী দেবাশিস ধর সহ বিজেপি কর্মী সমর্থকদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ধর্মনিরপেক্ষতা বজায় রেখে কেন উৎসব পালন করা যাবে না? সিএনএর মুখোমুখি হয়ে মুরারই থানার পুলিশ আধিকারিক ও বিডিওর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে এমনই প্রশ্ন তুললেন বিজেপি প্রার্থী দেবাশিস ধর।
আমরা শুধু পা মেলাতে গেছিলাম এবং মন্দিরে পুজো করতে গেছিলাম। আমাদের সেখান থেকেও রেস্ট্রিক্ট করা হয় এবং আমাদের ওখান থেকে বলা হয় যে আমরা নাকি যেতে পারবো না, কারণ হচ্ছে যে আমাদের নাকি মিছিলে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। এইরকম অফিসারদের জন্য আমরা কেন এই ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে আমাদের ধর্ম পালন করতে পারবো না? আমাদের একটি অত্যন্ত অন্যায়ভাবে আটক করা হয়। যে দুজন কারিগর ছিলেন, ওসি এবং বিডিও, এরা পুরোপুরি তৃণমূল পার্টির দুজন ঝান্ডাধারী বাহক।
ভোট বাজারে রামনবমীর উন্মাদনা বেড়েছে কয়েক গুণ, আর তাতেই কি সিঁদুরে মেঘ দেখছে পুলিশ? ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.